শুভ দুপুরে, শুভ সকাল শুভেচ্ছা। শীতের আবহাওয়ায় চলে এসো বন্ধুরা। সবাই সবাই জলদি জলদি জলদি, সবাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। বাবা, জলদি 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 করে চলে এসো। সবাইকে জানিয়ে রেখি শুভ দুপুরে, শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই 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 একটু জলদি, সবাই একটু তাড়াতাড়ি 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 চলে এসো। সবাইকে জানিয়ে রেখি শুভ সকালের শুভেচ্ছা। সকল বন্ধুরা তোমরা সবাই সবাই একটু ঝটপট ঝটপট করে চলে এসো। সবাই সবাই সবাইকে জানিয়ে রেখে আবারও শুভ শুভ সকালের শুভেচ্ছা। সবাই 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 একটু ঝটপট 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 করে চলে এসো। সবাইকে জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা। সবাই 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 সকাল সকাল বন্ধুরা, সবাই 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 একটু ঝটপট ঝটপট করে চলে এসো। সবাইকে জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা। সবাইকে জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা। সবাই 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 একটু জলদি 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 একটু ঝটপট ঝটপট করে চলে এসো। সবাই একটু ঝটপট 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 করে চলে এসো। সবাই একটু ঝটপট ঝটপট করে চলে এসো।
সবাইকে জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা। সবাই তারা জলদি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো এবং সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে বন্ধুরা। তোমরা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবো। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিও। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিও। সবাইকে জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা। সবাই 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 একটু জলদি জলদি তাড়াতাড়ি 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 চলে এসো। সবাইকে জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা। সবাই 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 জলদি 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 ঝটপট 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 কি চলে এসো। সবাই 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 সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি সবাইকে জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট ঝটপট করে চলে এসো। যারা যেখান থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো এবং কমেন্ট করে জানাও যে সবাই কেমন আছো। সকল বন্ধুদেরকে আবারও জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই একটু ঝটপট ঝটপট কি জয়েন হয়ে যাও। সকল বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট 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 করে জয়েন হয়ে যাও।
সবাই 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 সবাই। সকল বন্ধুদেরকে জানিয়ে রেখে আবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অবিরাম। যারা যারা যেখান থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই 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 একটু ঝটপট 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 করে একটু জয়েন হয়ে যাও। সবাই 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 একটু ঝটপট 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 করে একটু জয়েন হয়ে যাও। যারা যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে। যারা যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে একটু জয়েন হয়ে যাও।